আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী নস্কা নিয়ে হাজির হয়েছি। বৌদি বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। বৌদি বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। যে কোনো নারীকে, যে কোনো মহিলাকে আপনি বশ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। বিবাহিত নারী বশীকরণ, বিবাহিত মহিলা বশীকরণ, বৌদি বশীকরণ, ভাবি বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। যে কোনো নারীকে, যে নারীকে আপনার ভাল লাগে, আপনার পছন্দ হয়েছে, বিবাহিত নারীকে আপনার পছন্দ হয়েছে, আপনার ভাল লাগছে, তার সাথে আপনার সহবাস করার ইচ্ছা জাগছে, আপনার মনে অনেক আশা, আপনার প্রাণে অনেক আশা, আপনি তার সাথে সহবাস করবেন, মিলন করবেন, নানা রকমের সম্পর্ক করবেন। আপনি এই নস্কাটির দ্বারাই বিবাহিত নারীকে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। অবশ্যই নস্কাটি নিয়ম মেনে বুঝে কাজ করতে যদি পারেন, আপনি এই নস্কাটির দ্বারাই নিয়ম মেনে বুঝে কাজ করবেন। বিবাহিত নারী বশীকরণ একদম হবে, একদম হতে বাধ্য। অনেক তান্ত্রিকের তন্ত্রমন্ত্র দ্বারাই কাজ করেছেন, কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা বিবাহিত নারী বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি, বৌদি বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী নস্কা নিয়ে হাজির হয়েছি। যে নারীকে আপনার ভালো লাগে, যে নারীকে আপনার পছন্দ হয়েছে, যে বৌদিকে আপনার খাইয়ে দিতে মন চাইছে, তার সাথে মেলামেশা করতে মন চাইছে, আপনার তার সাথে সহবাস করার মন চাইছে, আপনার মনে খুবই আশা, আপনার মনে খুবই আশা, আপনি তাকে বশ করবেন, আপনি তাকে খাইয়ে দিবেন, তাকে আপনি একদম বশ করবেন। এই নস্কাটির দ্বারাই একটিবার কাজ করে দেখেন, সেই নারী, সেই মহিলা আপনার বশতে বাধ্য। আপনাদের অত কথা বলবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। আপনারা আমার এই নস্কাটিয়ার নিয়ম বুঝে শুনেন, আপনারা এই নস্কাটিয়ার নিয়ম মেনে কাজ করবেন। অবশ্যই নস্কার নিয়ম শুনেন। নস্কাটি যেভাবে আঁকানো আছে আমার মতন সেম টু সেম এই নস্কাটি আমার মতন আঁকাবেন। আঁকানোর পর এই নস্কাটি দেখতে পাচ্ছেন আমি যেভাবে আঁকাইছি আমার মতন আঁকাবেন। আঁকানোর পর এই নস্কাটি নিচে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, যে নারীকে, যে ভাবিকে যে বৌদিকে আপনি বশীকরণ করবেন, বশ করবেন, এক জায়গায় দিবেন সে বৌদির নাম, সে ভাবির নাম, আর এক জায়গায় দিবেন আপনার নাম। দেওয়ার পর এই নস্কা দিয়ে নাম প্লাস নাম দেখতে পাচ্ছেন, এই নস্কা দিয়ে দেখেন আমি যেভাবে নস্কা আঁকাইছি আমার মতন সেম টু সেম আঁকানোর পর নিচে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, এক জায়গায় দিবেন আপনার নাম, আরেক জায়গায় দিবেন বৌদির নাম, ভাবির নাম। দেওয়ার পর এই নস্কাটিরা যে রাস্তায় বৌদি ভাবি চলাফেরা করে, যে নারীকে আপনি বশ করবেন, যে নারীকে আপনার বশীকরণ করবেন, যে ভাবি চলাফেরা করে, যে বৌদি যে রাস্তাতে চলাফেরা করে, সেই রাস্তায় এই নস্কাটি আপনি পুঁতে রাখবেন। পুঁতে রাখার সাথে সাথে সেই নারী, সেই মহিলা, সেই বৌদি যে সঙ্গে এই নস্কার উপরে পাও রাখবে, সাথে সাথে সেকেন্ডের ভিতরে একদম সাথে সাথে আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব। আপনার একদম সেই নারী, সেই বৌদি, সেই ভাবি আপনাকে নিজের মুখে আইসা বলবে, আমার সাথে সহবাস করো, আমার সাথে মিলন করো। আপনি যখন যা বলবেন, রাত নাই দিন নাই, আপনার জন্য পাগলা কুত্তার মতন আপনার জন্য সহবাস করার জন্য, মিলন করার জন্য, শারীরিক সম্পর্ক করার জন্য একদম পাগল হয়ে যাইবে, একদম পাগলা হয়ে যাইব। আপনি যখন যা বলবেন তাই শুনবে, আপনার একদম শারীরিক সম্পর্ক করার জন্য একদম পাগল হয়ে যাইব। আপনারা কাজ না করতে পারলে অবশ্যই আমার ফোনে ফোন দিবেন, আমার ইমোতে আসবেন, হোয়াটসঅ্যাপে আসবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।